এই জন্যে তোমার অনিদ্রার জন্য আধ্যাত্মিক নিরাময়ের দরকার। একটা ভেতরের শান্তি রাত্রা তোমার জন্য অপেক্ষা করছে। চলো শুরু করি। চোখ বন্ধ করো আর একটা লম্বা শ্বাস নাও। কল্পনা করো, একটা কোমল আলো তোমার মন ভরিয়ে দিচ্ছে, সব দুশ্চিন্তা আর ভয় দূর করে দিচ্ছে। এই আলোর উষ্ণতা অনুভব করো যখন এটা তোমার হৃদয়ে স্পর্শ করছে, তোমার আত্মাকে শান্ত করছে। এখন তোমার শ্বাসের দিকে মনোযোগ দাও। শান্তি শ্বাসে ভেতরে নাও আর চাপ বাইরে ছাড়ো। কল্পনা করো, তুমি একটা শান্ত, আরামদায়ক শক্তি দ্বারা ঘেরা। এটাই আধ্যাত্মিক নিরাময়ের আলিঙ্গন। এই শান্তির শক্তিকে তোমাকে একটা প্রশান্তি আর স্থিরতার জায়গায় নিয়ে যেতে দাও, যেন তুমি নিরাপদ, ভালোবাসা ঘেরা আর শান্তিতে আছো। আজ রাতে তোমার আত্মার এই শান্তি তোমাকে ঘুম পাড়িয়ে দিক। শুভরাত্রি।